Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার লাইফে খুব ভালো আছি। তো আজকে একটা brand new day and a brand new blog নিয়ে তোমাদের মাঝে আমি হাজির তোমাদের সাথে গল্প করতে। আজকে বুধবার, এখন বাজে সকাল 8টা। আমি আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। চলো আজকে সারাদিনটা শুরু করা যাক। আশা করি তোমাদের আজকে সারাদিনটা দেখতে খুব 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 ভালো লাগবে। চলো দিনটাকে ডিরেক্টলি শুরু করি। আজকে সকাল থেকে উঠে সত্যি একটু টাইম পাইনি। আসলে কি বলতো, কাল বৃহস্পতিবার, তো আজকে বুধবারে আমার ম্যাক্সিমাম কাজই সেরে রাখতে হয়, নইলে না সকাল সকাল পুজোটা না দিতে পারলে ওই খেয়ে দিয়ে রাত 12টার দিকে পুজো দিতে না আমার সত্যিই ভালো লাগে না। তাই বুধবারে একটু প্রেশার নিয়ে সব কাজ আমি করে নিই। তাই এই দেখো তিন তিনটে গ্যাস একসাথে জ্বালিয়ে দিয়েছি। আজকে দিনের রান্না আর রাতের রান্না একসাথে করে নেব। সকালে আলু সয়াবিনের ঝোল করব আর রাতের জন্য ডিমের কষা আমি করে রাখবো আজকেই। তো এই আমি বসিয়ে দিয়েছি। এদিকে দেখো তিনটে গ্যাস একসাথে আমার চলে যখন আমি তাড়াহুড়া থাকে। মানে গ্যাসটা বাবা তিনটা কি ভেবে যে আমাকে দিয়েছিল ভগবানই জানে, মানে ভেবেছিলই মেয়ের কোনো কোনো সময় তিনটা গ্যাসেরও প্রয়োজন হতে পারে। তো যাই হোক, রান্নাবান্নার কাজটা না আমার মনে হয় যত তাড়াতাড়ি আমরা সেরে ফেলতে পারি না সারাদিনের জন্য না, মানে অতটাই ফ্রি থাকা যায়। মানে রান্নাটা যদি আমি আগে 12টা 1টার দিকে রান্না বসাতাম, মানে সকালে হালকা কিছু করে নিয়ে তারপর মেন যে রান্নাটা আছে দুপুরের আর রাতের রান্নাটা পরে বসাতাম। তাতে কি হতো বলো তো, কিচেনটা তো পরিষ্কার হতোই না, আর তারপর মানে বাসনও থেকে যেত, আর কারো খিদে পেয়ে গেলে পরেও সমস্যা হয়ে যেত। তার জন্য এখন থেকে না আমি সকাল সকালই রান্না বসিয়ে নিই। এই ধরো 8টার মধ্যে রান্না বসিয়ে নিই, 9:30টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর যে যখন তো অফিস থাকে তখন তো সুবিধাই হয়, আর যদি কোনোদিনও অফিস নাও থাকে তাও আমি রান্নার কাজটা আর লেট আমি করিই না, সকাল সকালই বসিয়ে দিই। এই চলো আলুগুলো ভেজে নিই, তারপর রান্নাটা কমপ্লিট করে তোমাদের সাথে আবার কথা বলছি।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and Twist myself at the spine.
দেখো ঘড়ির কাঁটা এখন একটা ছুঁই ছুঁই। সত্যি কথা, কিভাবে যে সময়গুলো কেটে গেল বুঝতেই পারলাম না। এই তো 9টার দিকে রান্নাটা কমপ্লিট করে নিলাম। এই যাই হোক, চলো কাজটা করা যাক, বেশি গল্প করলে আবার কাজে লেট হয়ে যাবে। তো এই বাসনগুলো আমি ফটাফট মেজে নিচ্ছিলাম। আসলে বুধবারেই না সবগুলো কাজ যদি তোমরা করে রেখে দাও তাহলে দেখবে সুন্দরভাবে কাজগুলো, মানে বৃহস্পতিবারের পুজোতে কোনো সমস্যাই হয় না। তো এই আমি ফটাফট মেজে নিই। আর এই যে ছাদে যে তুলসী বেদিটা রয়েছে না, এই তুলসী বেদিটাকেও পরিষ্কার করে নিতে হবে। কেন বলো তো? মানে যদি আমি সকালবেলা ধুই না, ধুলে পরে না আশপাশটা ভেজা থাকে, তো তুলসী মঞ্চে বা তুলসী থানে জল দিতে না আমার অসুবিধাই হয় তখন। তো চলো এগুলো করে নিই, করে নিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তুলসী ধানটা আমার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেল, দেখতে খুবই সুন্দর লাগছে। এবার আমি চললাম নিচে। নিচে গিয়ে আমার কিছু সত্যি এডিটিংয়ের কাজ বাকি আছে, আমার এখনও পর্যন্ত ভিডিও এডিটই হয়নি, জানি না কখন ছাড়তে পারবো। তো যাই হোক, চলো এখন নিচে যাওয়া যাক, যতটা ফাস্ট পারি কাজগুলোকে কমপ্লিট করে নিই। চলো। এটা দেখে তোমরা ভাবছো তো যে ফুলগুলো তো ফুলদানিতে হওয়া প্রয়োজন ছিল, এটা বালতির মধ্যে কি করছে? আসলে কি বলতো, এইগুলোকে আমি ধোয়ার জন্য নিয়ে আসলাম। নিচে গেলাম না, তারপর আর আমি এডিটিং করতে বসিনি। মানে আজকে সারাদিন তো কোনো কিছু ধোয়া কাচা সেভাবে ছিল না, যেটা নর্মাল ধোয়া কাচা অতটুকুই ছিল। এত সুন্দর রোদ, মানে কি করি আর কি না করি সেটা ভাবতে ভাবতে এই ফুলগুলোতে না হালকা হালকা ধুলোও পড়েছিল। আসলে এখন মাঝে মধ্যে একটু হাওয়া হচ্ছে, তো অল্প অল্প ধুলো পড়ছে, তো ভাবলাম যে চলো এগুলোকেই একটু ধুয়ে দিই। আর নর্মালি আমি শ্যাম্পু জলেই ধুই এগুলোকে, কিন্তু আজকে ভাবলাম সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে দেখি, একটু চকচকও করবে। আর বেশি সময় ডুবিয়ে রাখবো না, বেশি সময় ডুবিয়ে রাখলে কি হয় বলো তো, কালারটা হয়তো ফেড হয়ে যেতে পারে, বা কালারের না কিছু ডিটারজেন্টের সাথে না কালারের কীরকম একটা সম্পর্ক জানি আছে, মানে খারাপই হয়ে যায় কালারটা, মানে চকচকা ভাবটা থাকে না। তাই ভাবলাম আজকে সার্ফ এক্সেল দিয়ে ডুবাবো আর নির্দিষ্ট সময় রেখে তারপরে ধুয়ে দেবো। চলো তাহলে ফটাফট ধুয়ে নিই, ধুয়ে টুয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি।
একটা কথা মনে পড়লো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। জানো ছোটবেলায় না যখন মা এরকমভাবে জামা কাপড় ধুতো, তখন তো আমাকে এগুলো সার্ফে হাত দিতে দিত না। তো কি ভাল লাগতো এই ফেনাগুলো উঠতো যখন, মানে খুব ইচ্ছা করতো যে মা মানে এটা দিয়ে খেলবো বা এরকম কিছু। ছোটবেলায় তোমরা করেছো নাকি জানি না, কিন্তু আমাকে তো করতে দিত না। তো এখন দেখো কত সুন্দর সুযোগ আছে, কিন্তু আর সেরকম খেলতেও ইচ্ছা করে না, বা এগুলো জিনিস আর ভাল লাগে না, তাই না বলো? যে কোনো জিনিসেরই একটা নির্দিষ্ট বয়স থাকে ভালো লাগার বা ভালোবাসার, কিন্তু এখন যে ছোটোবেলায় অনেক জিনিসই ছিল যেগুলো অনেক করতে যেতাম, কিন্তু বাবা মারা করতে দিত না। হ্যাঁ, তারা সঠিকই করতো, কিন্তু এখন সেগুলো হাতের কাছে আছে, কিন্তু সেই আনন্দ বা সেই মজাটা আর অনুভবই করতে পারি না। যাই হোক, চলো ভেজানো হয়ে গেছে, এখন দেখি অন্য কোনো কাজ যদি আছে নাকি ওগুলো কিছু করে নিই। মোটামুটি 15 মিনিট মতো রাখবো, রাখার পর এগুলোকে আবার ধুয়ে ধুয়ে ফেলে রোদে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে রাখলাম, রান্নাঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম যাতে রাত্রে আমার প্রেশার না হয়। এবার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় হাতে করে ব্রেড নিয়ে আসছে, এসে বলছে আজকে বলে পাওভাজি খাবে। বাহ কি কাণ্ড বলো দেখি, এখন হাতে করে নিয়ে এসছে ব্রেডটা, আর মানা করলেও খারাপ দেখাচ্ছে। তারপর পর আবার পাওভাজি মশালাও নিয়ে এসছে। তো ভাবলাম যে চলো আজকে করেই দিই বেচারা রান্নাটা, কি বলবো, নিজেও খেতে ভালোবাসি, এরকম কিছু না, আমারও খেতে খুব ভালো লাগে। তো রেগুলার তো ভাত খাই, তো চলো আজকে পাওভাজি খাবো, আর ডিমের যে কষাটা আছে সেটাকেও এটার সাথে খেয়ে নেবো, আর কি করব।
তো চলো ফটাফট রান্না করে নিই। পাওভাজিটা কিন্তু খুব ইজিলি আর খুব শর্টকাটে আমি রান্না করি, বেশি কিন্তু আমি ঝামেলা করি না। এই যত সবজি আছে সেগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, আর প্রেশার কুক করে নিয়ে এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়ে ওর মধ্যে সমস্ত মশলা দিয়ে দেবো। কিন্তু আজকে বাড়িতে না কাশ্মীরি মির্চ আছে, পাওভাজিটা সত্যি বেশ ভালো হবে মনে হচ্ছে। চলো রান্না বান্না কমপ্লিট, এটা করে নিই, করে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর জানো আমার সবজিগুলোকে পেস্ট করার জন্য বাড়িতে দেখি কিছুই নেই, তাই ভাবলাম এই বাটি দিয়ে ডিরেক্টলি পেস্ট করে নিলাম, ভালোই হয়েছিল। এবার দেখি একটা কাঠের কিনে নেবো কোথাও পেলে পরে, মেলাতে পাওয়া যায়, আমি না কিনিনি, ওইভাবে তো বানানোও হয় না। তো দেখো বাটি দিয়েও বেশ সুন্দর হয়ে যায় কিন্তু, মানে বাঙালির বুদ্ধি তো যে কোনো না যে কোনোভাবে জোগাড় করেই নেবে। তাই তোমরা কি বলছো বলো তো বন্ধুরা?
পাওভাজির ভাজিটা মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ব্রেডটাকে হালকা বাটার দিয়ে আমি সেঁকে দিচ্ছিলাম। বাস এবার চলো প্লেটিং করে হাজব্যান্ডের কাছে নিয়ে যাই, কেমন টেস্ট হয়েছে একবার শুনি। ভালোই হবে আশা করি। দেখতে তো বেশ একদম দেখো হোটেল হোটেল হয়েছে না, মানে ওই যে রেস্টুরেন্টে যেরকম দেয়। পাওভাজি আমারও অনেকদিন খাওয়া হয়নি, চলো হাজব্যান্ডের কৃপায় একটু খাওয়া হলো। আর এই খাওয়া দাওয়া করে নিয়ে আমি একটু ঘরটরগুলো মুছে নিয়েছিলাম, মানে কালকের জন্য তো ঘরটা আমি আজকে রাতেই মুছে রাখছিলাম। তো রাত মোটামুটি এখন 11টা বাজে। তো এখন মুছে টুছে নিয়ে বাস ঘুমিয়ে পড়বো, বাস আর কিছু করবো না। কালকে বৃহস্পতিবার আছে, কালকে ভালো করে পুজোটা দিয়ে নেবো। আর আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর একটা কথা, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমি যদি কোনো সময় ভিডিও ছাড়ি তাহলে পরে কিন্তু তোমরা পেয়ে যাবে।
নোটিফিকেশন।
তো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।